প্রথমে আমি যেটা বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীতে আসলে যখন একজন অফিসার জয়েন করেন, তারা অলরেডি ফিল্টার্ড। সমাজের যারা ভালো স্টুডেন্ট আমরা ছিলাম বা সব দিক থেকে ভালো ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি যারা ছিল, তারাই বেসিক্যালি আইএসএসবি সিলেকশনের মাধ্যমে অফিসার হন। তো 2 বছর এবং পরবর্তীতে 3 বছর প্রশিক্ষণের মধ্যে একটা অফিসার যখন জয়েন করে, তার অনেক স্বপ্ন থাকে, অনেক দেশের সেবা করার জন্যই স্বপ্ন থাকে। কিন্তু পরবর্তীতে আসলে যেটা হয়েছে, আমরা যেটা জুনিয়র অফিসারে যেটা ফিল করি, বিগত 15 বছরের আমলে, বিশেষ করে গত দুইজন যারা চিফ ছিলেন, তাদের সময়কার সময় আসলে ওনারা আমাদের যে মিলিটারি রুলস এবং রেগুলেশনটা ছিল, জেনারেল শফিউদ্দিন এবং জেনারেল আজিজ বিশেষ করে, তারা এটা ইউজ করেছে একটা অস্ত্র হিসেবে, একটা হাতিয়ার হিসেবে ইউজ করেছে তারা। তারা চেয়েছে হচ্ছে বিভিন্ন রকমের ডিসিপ্লিনারি অ্যাকশন দেখিয়ে আর্মিকে, যে আর্মি অনেক ডিসিপ্লিনড আছে এবং তারা আসলে অনেক নিয়মকানুন মেনে চলে। অ্যাকচুয়ালি এটা একটা শিল্ড ছিল তাদের। তারা এটার মাধ্যমে তাদের যে খারাপ কাজগুলা, তাদের যে অন্যায় অত্যাচারগুলো, সেটাকে তারা আসলে জাস্টিফাই করতে চেয়েছিল। এটা আমাদের একটা বদ্ধমূল ধারণা আমাদের সবাই, আমরা যারা এখানে আছি। এখন একটা অফিসারকে যখন আসলে ট্রেনিং করার পর ইউনিটে জয়েন করে এবং হচ্ছে বিভিন্ন দেশমাতৃ সেবায় কাজ করে, তার কিন্তু একটা ড্রিম বা একটা অ্যাসপারেশন অলরেডি রেডি হয়ে যায়। সো এই অফিসারগুলোকে মার্ক করা হয় বিভিন্ন সেক্টর থেকে, কিছু পলিটিক্যাল, কিছু পার্সোনাল এজেন্ডার উপর ভিত্তি করে, এবং ইউজ করা হয় হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোকে। আনফর্চুনেটলি আমি অফিসার, বাট আমার পিছনে আরেকজন অফিসারই কিন্তু আসলে ধরেন তথ্য সংগ্রহের জন্য নিয়োজিত থাকে। তো সেই ক্ষেত্রে কমান্ড চ্যানেল অনুযায়ী একটা বাহিনীর কমান্ডার হিসেবে যাদের দায়িত্ব হচ্ছে, সে একটা ছোট ভুল ছিল, তাকে গাইড করার পরিবর্তে তারা আসলে ওয়েট করতো যে হচ্ছে ওকে আরও ভুল করতে দাও, যখন ভুল বেশি হবে দেন কিক হিম আউট। সো একটা সমাজ থেকে একটা ভালো ছেলে যে কিনা আইএসএসবি ক্রস করে যে পাস করে যে আসলে দেশের সেবার জন্য গিয়েছে, আমরা তাকে ভুল করার সুযোগ দেয় এবং পরবর্তীতে অতিরিক্ত ভুল করার জন্য আবার প্লেসমেন্টও করে দেয় অনেক জায়গায়, যেন সেই ছেলেটা ভুল করে এবং তাকে বের করে দেয়। এই যে অফিসাররা বের হয়ে আসছে বিভিন্নভাবে ডিসমিস, তারপর হচ্ছে ফোর্স রিটায়ারমেন্ট, প্রিমেচিওর রিটায়ারমেন্ট, তারা তো আসলে সমাজে ভালো নেই। একটা লেফটেন্যান্ট যখন বের হয়ে আসে, বাইরে এসে সে চাকরির জন্য তাকে ঘুরতে হয়, সে চাকরি পায় না because, এবং তার ইউনিভার্সিটিতে ভর্তি দেখা যায় যে চলে যায়, তখন আবার প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে হয়। বাবা মা, তার পরিবার সহ সে বা আমরা আসলে সমাজে কিছুটা বঞ্চিত, কিছুটা কিছু কিছু নিগৃহীত হয়েছি, যেটা আমরা আসলে বলতে পারতাম না, রাইট? সো
আপনারা কতটা আশাবাদী যে আপনারা
আমরা, <clears throat> আম সরি, আমরা যেটা চাই, আমরা আসলে যদি আমাদের প্রধান উপদেষ্টা উনি না থাকতেন, ডক্টর ইউনুস, আমরা তো soldier, we are soldiers, we don't have come for justice and everything. We are coming just because Professor Yunus is there, our present chief of army staff, he is a very good guy, he is there. Only for that reason we have here gathered here and we have gone for justification. I'm sorry, soldier doesn't cry, but this is not the crying for our agony, crying for our sadness, but this is for the agony. The faces that you can see here, ওরা তো আসলে সবাই জুনিয়র, ওদের অনেক অনেক ধরনের নিগৃহীত হতে হয়েছে তাদেরকে। এই কষ্ট থেকে বেসিক্যালি আমাদের ইয়াটা হয়েছে। বাট আমরা একসাথে হয়েছি শুধুমাত্র একটা কারণে, যে আমাদের এই বর্তমান যিনি আছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি একমাত্র পারবেন হচ্ছে আমাদের যে প্রবলেমগুলো আছে সেটাকে অ্যাড্রেস করার জন্য। যারা হচ্ছে ইয়াং অফিসার আছে তারা চাকরিতে আবার ফেরত যেতে চায়, তারা দেশকে আবার সুযোগ, তারা সেবা করতে চায়, তাদেরকে সেই সুযোগটা দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। নাম্বার 2 হচ্ছে যারা বাকি যারা ছিল, যাদেরকে ফোর্সফুলি রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে, তাদেরকে ফুল পেনশন এবং হচ্ছে তাদের যেই বেনিফিটসগুলো আছে, সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে সম্মান। আমরা সেনাবাহিনীর অফিসার আসলে সম্মানের পিছনে দৌড়াই, সম্মানটাই হচ্ছে আমাদের ওয়াইন। আমরা সম্মানের একটা ওয়াইন খেয়ে আমরা প্রতিদিন কাজ করেছি সারা সারা জীবন। So we want that back. ওই সম্মানটা যখন দিয়ে দিবে, অফিসার আলটিমেটলি সমাজের যেই প্রতিকূলতা সেটা অবস্থাটা কাটায় উঠতে পারবে। এবং বাকি যারা আছেন, আমাদের অনেক সিনিয়ররাও আমাদের এখানে আছেন, তাদের ইস্যুগুলোও যেন অ্যাড্রেস করা হয় সেটা আমরা চাই। এবং আমরা সবাই এটা বিশ্বাস করি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের এবং তিন বাহিনীর যিনি যারা প্রধান আছেন ওনারা কোর্সমেট, তারা অত্যন্ত স্বনামধন্য, বাংলার কৃষক থেকে শুরু করে সবাই তাদেরকে পছন্দ করে। বর্তমানে তারা যে দেখিয়েছেন ছাত্র আন্দোলনের সময়, সো আমরা তাদের কাছে সেই এক্সপেকটেশনটা আমরা রাখছি এবং সেটার জন্য আমরা প্রধান উপদেষ্টা বরাবর আজকে আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করছি।